এই দেখছো একদম ঢাল নিচে, একদম ঢাল। দেখুন আমি এসছিলাম পাহাড়ে ঘুরতে, আর ওদিকে পুরো গাছপালা একদম শুকিয়ে গেছে, পুরো গাছপালা। হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এটা আমার ফার্স্ট ব্লগ, কেননা ইউটিউবের এটা প্রথম ভিডিও। দেখুন আমি এসছিলাম পাহাড়ে ঘুরতে, তাই এখানে ফার্স্ট ব্লগটা বানাচ্ছি। আপনারা দেখুন ভিডিওটি কেমন লাগছে। এদিকে দেখছো একদম ঢাল নিচে, একদম ঢাল, আর ওদিকে পুরো গাছপালা একদম শুকিয়ে গেছে, পুরো গাছপালা একদম শুকিয়ে গেছে। দেখো দেখাচ্ছি তোমাকে। আর এদিকেরটা দেখো একদম উঁচু হয়ে উঠে গেছে, একদম উঁচু হয়ে উঠে গেছে। চলো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে লিখে জানাবেন। চলো দেখা যাক উপরের দিকে উঠিয়ে তোমাকে দেখাচ্ছি। প্লিজ ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখে জানাবেন কেমন লেগেছে। পুরো জঙ্গল দেখো, পুরো জঙ্গল, পুরো একবারে জঙ্গল।